অনেক প্রতীক্ষার পরে অবশেষে RRB Group D exam কিন্তু শুরু হতে চলেছে। কবে থেকে স্যার শুরু হতে চলেছে? অফিসিয়াল নোটিশ অনুযায়ী 27শে নভেম্বর থেকে 16ই জানুয়ারি 2026 পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে এবং 27-28 তারিখে যাদের পরীক্ষা রয়েছে তাদের কিন্তু অলরেডি সিটি ইন্টিমেশন স্লিপ চলে এসেছে, তোমরা চেক করে নেবে। তোমরা যারা পরীক্ষা দিচ্ছ 27 তারিখ থেকে পরীক্ষা, হাতে সময় একদম কম। আজকের ক্লাসের মধ্যে আমরা সায়েন্সের টপ 50 কোশ্চেন করব, সাজেশন ভিত্তিক, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তো চলো দেরি না করে আমরা প্রথম প্রশ্ন দেখে নিই কি রয়েছে সায়েন্স থেকে। দেখো RRB Group D 2018-তে একটা প্রশ্ন দিয়েছিল, ইথানলের সূত্র কি? ইথানলের সংকেত জানতে চেয়েছে। ইথানল বা ইথাইল অ্যালকোহল, যাকে আমরা বলি C2H5OH, এবং এর সঙ্গে আর একটা পরীক্ষা দিতে পারে মিথানল বা তোমাকে মিথাইল অ্যালকোহল দিতে পারে। এই মিথানলের সূত্র তুমি মনে রাখবে CH3OH। OH এই গ্রুপটা মনে রাখবে অ্যালকোহলিক গ্রুপ হয়, অ্যালকোহলের গ্রুপ হচ্ছে OH। এটাও তোমাকে পরীক্ষায় কিন্তু দিতে পারে যে অ্যালকোহলের গ্রুপের নাম কি, বলবে OH। নেক্সট কোশ্চেন চলে এসো, এখানে দেখো দিয়েছে অ্যান্টি স্টেরিলিটি বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কোনটা? ভিটামিন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা তোমরা জানো প্রচুর পরিমাণে রয়েছে। তো ভিটামিন, যে ভিটামিন বন্ধ্যাত্ব প্রতিরোধ করছে সেই ভিটামিনের নাম কিন্তু ভিটামিন ই। কমেন্ট বক্সে আমাকে বলবে ভিটামিন ই এর কেমিক্যাল নেম বা রাসায়নিক নাম কি হয়, কমেন্ট বক্সের মধ্যে তুমি আমাকে বলবে। নেক্সট কোশ্চেন চলে এসো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এমন একটা বস্তু যা তরলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসমান রয়েছে, তরলের মধ্যে নিমজ্জিত, ডুবে ডুবে ভাসছে, ডুবে ডুবে জল খাচ্ছে। দেখো এটা কি হবে? বস্তুর ওজন আর প্লবতা বলের মান যখন সমান হয়ে যায় তখন বস্তু ডুবে ডুবে ভাসে। অপশান নাম্বার এ আমার সঠিক উত্তর হবে। যদি প্লবতা বল বেশি হয়ে যায়, প্লবতা বল কি স্যার একটু ছোট্ট করে বলে দিন। প্লবতা বল হচ্ছে কোনো বস্তুকে কোনো তরলে যখন আমরা নিমজ্জিত করি তখন নিচে থেকে একটা বল কাজ করে, সেই বলটাকে আমরা প্লবতা বল বলি। এই প্লবতা বলের মান বস্তুর ওজনের সমান হয়ে গেলে বস্তু ডুবে ডুবে ভাসে। আর যদি প্লবতা বল বেশি হয়ে যায় বস্তুকে ভাসিয়ে রেখে দেয়, আর যদি প্লবতা বল কম হয়ে যায় বস্তুর ওজন বেশি হয়ে যায় তাহলে বস্তু কিন্তু ডুবে যায়। মনে রাখবে তিনটে কনসেপ্ট। নেক্সট কোশ্চেনে চলে এসো, ফটোট্রপিক মুভমেন্ট নিয়ন্ত্রণ করে এখানে বলেছে কোন হরমোন, কোন উদ্ভিদ হরমোন ফটোট্রপিক চলনকে নিয়ন্ত্রণ করে? মনে রাখবে অক্সিন হরমোন ফটোট্রপিক চলনকে নিয়ন্ত্রণ করে। এর সঙ্গে পরীক্ষা দিতে পারে যে অক্সিনের নাম কি, অক্সিনের কেমিক্যাল নেম কি, তাহলে সেটাও মনে রাখবে IAA, indole acetic acid. এটা হচ্ছে প্রাকৃতিক অক্সিনের রাসায়নিক নাম indole acetic acid, IAA। Next question বলেছে ড্যাশ হলো একটা ক্ষারীয় ধাতু, ক্ষারীয় ধাতুর নাম জানতে চেয়েছে। তোমাকে এখানে একটুখানি পর্যায় সারণী দেখে নিতে হবে বাবা। পর্যায় সারণীর মধ্যে তুমি দেখবে এই যে দ্বিতীয় যে শ্রেণীটা রয়েছে, এই দ্বিতীয় শ্রেণীকে আমরা ক্ষারীয় মৃত্তিকা ধাতুর শ্রেণী বলি। নাম এখানে দেখতে পাচ্ছ beryllium, magnesium, calcium, strontium, barium, radium, এই মৌলগুলোকে আমরা বলি ক্ষারীয় মৃত্তিকা ধাতু। তাহলে এখানে কি রয়েছে? এখানে আমাদের উত্তরের মধ্যে দেখো এখানে রয়েছে ম্যাগনেসিয়াম, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, তাহলে ম্যাগনেসিয়াম আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ছটা নামই তোমরা পড়ে রাখবে, beryllium, magnesium, calcium, strontium, barium, radium, ছখানা মৌলকে আমরা ক্ষারীয় মৃত্তিকা ধাতু বলছি এবং তার সঙ্গে ক্ষারীয় ধাতুগুলো পর্যায় সারণীর 2 নম্বর শ্রেণীতে অবস্থান করছে, সেটাও আমরা দেখলাম। এবং তার সঙ্গে মনে রাখবে এদের যোজ্যতা কত হয় স্যার? এদের যোজ্যতা 2 হয়ে যায়, কারণ এদের বাইরের কক্ষের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নিই। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাকে বলে দিই, তোমরা যারা পরবর্তীকালে রেলের প্রিপারেশন নিতে চাইছো, মানে এনটিপিসির ফর্ম বেরিয়েছে তোমরা জানো, এএলপির ফর্ম বেরিয়েছে, জেইর ফর্ম বেরিয়েছে, তো এই সমস্ত চাকরির পরীক্ষার জন্য তোমাকে পুরো বেসিক থেকে পড়তে হবে। তার জন্য আমাদের রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ আছে, তুমি এখানে যুক্ত হতে পারো। তার জন্য তোমাকে yourstudy অ্যাপকে ডাউনলোড করতে হবে গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে। এখানে আমরা প্রত্যেকটা স্যার ম্যাডাম আলাদা আলাদা সাবজেক্ট আলাদা আলাদাভাবে পড়াচ্ছি, একেবারে জিরো লেভেল থেকে। আমি আমার সায়েন্সের ক্ষেত্রে বলতে পারি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমাকে এমনভাবে পড়িয়ে দেবো একটা কোশ্চেনও কিন্তু বাইরে যাবে না। এর সঙ্গে সঙ্গে এসএসসির ফাউন্ডেশন রয়েছে, যারা এসএসসির পরীক্ষা দিতে চাও তারা এসএসসির ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হতে পারো। এবং তার সঙ্গে ডাব্লিউবিপি, আমাদের ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গল যে এসএসসির পরীক্ষার গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ চলছে, তারও প্রিপারেশন এখানে করানো হচ্ছে। বাদ বাকি আমাদের আপার প্রাইমারি, প্রাইমারি ব্যাচও কিন্তু লঞ্চ হয়ে গেছে, ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো এখনও যারা যুক্ত হওনি কিন্তু যুক্ত হতে পারো। তার সঙ্গে সঙ্গে পুলিশের পরীক্ষা, জিডির পরীক্ষা, সমস্ত প্রিপারেশন এখানে তুমি করতে পারো। এবং পার্টিকুলার সাবজেক্ট ওয়াইজ যদি প্রিপারেশন করতে চাও, যেমন সায়েন্সের প্রিপারেশন আমি করাচ্ছি, বাদ বাকি অন্যান্য সাবজেক্ট ম্যাথ থেকে রিজনিং থেকে জিকের বাদ বাকি সাবজেক্টগুলো কিন্তু আলাদাভাবে তুমি এখান থেকে কোর্স করতে পারো। তার জন্য তোমাকে yourstudy অ্যাপকে ডাউনলোড করতে হবে এবং কমেন্ট বক্সে দেখো এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তুমি কিন্তু কল করে নেবে আরও বিস্তারিত জানার জন্য। আমরা চলে আসি আমাদের নেক্সট কোশ্চেনে। বলেছে এফ ব্লকের উপাদানগুলোকে কি মৌল বলা হয়? এফ ব্লক, কোনটাকে এফ ব্লক বলে? আমি একটু আগেই দেখালাম, এটা হচ্ছে আমাদের পর্যায় সারণী। এই পর্যায় সারণীর মধ্যে এই দেখো প্রথম যে দুটো গ্রুপ আছে 1 নম্বর এবং 2 নম্বর, এটাকে এস ব্লক বলা হয়। এস ব্লকের মৌল হচ্ছে 1 এবং 2। দেখো এখানে ডি ব্লক লেখা আছে, এখানে দেখতে পাচ্ছ 3 থেকে শুরু করে 12 পর্যন্ত এই যে মৌলগুলো রয়েছে, 3 থেকে 12 নম্বর শ্রেণীর মৌলগুলোকে আমাদের বলা হচ্ছে ডি ব্লকের মৌল। এবং এখানে দেখতে পাচ্ছ 13 থেকে শুরু করে 18 নম্বর শ্রেণীর মৌলগুলোকে কি বলা হচ্ছে বাবা? পি ব্লকের মৌল বলা হচ্ছে, মনে রাখবে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছ একটা ল্যান্থানাইড এবং একটা অ্যাক্টিনাইড সিরিজ আছে। এই ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজকে বলা হচ্ছে এফ ব্লকের মৌল, যেগুলো অবস্থান করছিল এখানে, কিন্তু এখানে জায়গা না ধরার জন্য নিচে এখানে 14খানা করে মৌল প্রতিটা শ্রেণীতে স্থান দিয়ে দেওয়া হয়েছে। ল্যান্থানাইড বলা হচ্ছে একটাকে, একটাকে অ্যাক্টিনাইড বলা হচ্ছে। তাহলে আমার উত্তর কি হয়ে যাবে? এফ ব্লকের মৌল কোনগুলো হয়ে যাবে? অপশন অনুযায়ী আমার এখানে হয়ে যাবে অভ্যন্তরীণ রূপান্তরকারী ধাতু বা অভ্যন্তরীণ রূপান্তরকারী মৌল, বা তোমাকে যদি দেওয়া থাকে অ্যাক্টিনাইড সিরিজ এবং ল্যান্থানাইড সিরিজ, তাহলে কিন্তু অ্যাক্টিনাইড এবং ল্যান্থিনাইড সিরিজ হয়ে যাবে। নেক্সট কোশ্চেন চলে আসো। নেক্সট কোশ্চেন বলেছে কোবাল্টের আইসোটোপ কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়? কোবাল্টের আইসোটোপ খুব ইম্পর্টেন্ট, এটা ক্যান্সার রোগের চিকিৎসায় কিন্তু ব্যবহার করা হচ্ছে। অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর। ক্যান্সার সংক্রান্ত যে বিদ্যা তাকে কি বলা হয়, এটাও পরীক্ষায় দিয়েছে, মনে রাখবে ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে বলা হচ্ছে অঙ্কোলজি।
এবং এর যে জিন তাকে বলা হচ্ছে অঙ্কোজিন, এটাও তোমরা কিন্তু মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো, বলেছে গ্রিন গ্ল্যান্ড যে প্রাণীর রেচন অঙ্গ, গ্রিন গ্ল্যান্ড সবুজ গ্রন্থি কোন প্রাণীর রেচন অঙ্গের নাম জানতে চেয়েছে। এরকম প্রাণীর রেচন অঙ্গের নাম পড়ে রাখবে, বিভিন্ন প্রাণীর রেচন অঙ্গের নাম, শোষণ অঙ্গের নাম, এগুলো কিন্তু পরীক্ষায় দেয়। তাহলে এখানে হয়ে যাবে আমার সঠিক উত্তর চিংড়ি, যার মধ্যে সবুজ গ্রন্থি রয়েছে। এরকম একটা চার্ট দেখে নাও, চিংড়ির হচ্ছে সবুজ গ্রন্থি রয়েছে বা গ্রিন গ্ল্যান্ড রয়েছে, মাকড়সার ক্ষেত্রে কক্সাল গ্রন্থি রয়েছে, আর শামুকের ক্ষেত্রে বৃক্ক রয়েছে, মানুষের ক্ষেত্রেও কিন্তু বৃক্কই রয়েছে। নেক্সট কোশ্চেনে চলে এসো, বলেছে সেল মেমব্রেন পাওয়া যায় কোন কোষের মধ্যে? সেল মেমব্রেন মানে হচ্ছে এখানে পর্দা, এখানে বলেছে কোষ পর্দা। এই কোষ পর্দা বর্দা কোথায় পাওয়া যায়? এটা উদ্ভিদ কোষে পাওয়া যায়, প্রাণী কোষে পাওয়া যায়, নাকি উদ্ভিদ প্রাণী উভয় কোষের মধ্যেই পাওয়া যায়? অপশান নাম্বার সি আমার সঠিক উত্তর হয়ে যাবে, উদ্ভিদ কোষ প্লাস প্রাণী কোষ, দুটো কোষের মধ্যেই কি পাওয়া যায়? কোষ পর্দা পাওয়া যায়। কিন্তু যদি এখানে কোষ প্রাচীর বলতো, যদি বলতো বর্দা কোষ প্রাচীর কোথায় পাওয়া যায়, তাহলে কোষ প্রাচীর কিন্তু শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়, তখন কিন্তু প্রাণী কোষে উত্তর হতো না। নেক্সট কোশ্চেন চলে এসো, দেখো লেখা আছে উদ্ভিদ কোষ প্রাণী কোষের চিত্র দেওয়া আছে, বাদ বাকি কোষ সম্পর্কে পুরো বিস্তারিত ক্লাস করানো আছে আমার। কোষের তোমার top 50 কোশ্চেন করিয়েছি, দেখবে একবার তোমরা কোষ পেয়ে যাবে। কোষও কিন্তু ইম্পর্টেন্ট গ্রুপ ডি এর পরীক্ষার জন্য। নেক্সট কোশ্চেন চলে এসো, কোন ভৌত রাশির কার্যের এসআই একক সমান? কার্যের এককের সঙ্গে সমান কোন একক জানতে চেয়েছে, মানে কার্যের একক যা হবে এই রাশির এককও তাই হবে। কার্যের একক এবং শক্তির একক মনে রাখবে সেম হয়। স্যার এদের এসআই একক কি হয়? এসআই একক বাবা জুল হয়, মনে রাখবে। এর সিজিএস একক কি হয়? কার্য এবং শক্তির সিজিএস এককে মনে রাখবে আর্গ হয়, এবং 1 জুল মানে 10⁷ আর্গ হয়, এটাও তোমরা মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো, নিচের কোন বিবৃতিটি সঠিক বলো, সঠিক নয় বলো। বৈদ্যুতিক চার্জ স্কেলার রাশি, একদম ঠিক বলেছে। প্রোটন ধনাত্মক চার্জ, প্রোটন ধনাত্মক চার্জ ঠিক বলেছে। ইলেকট্রন ঋণাত্মক চার্জ ঠিক বলেছে। এবং বলেছে এখানে বৈদ্যুতিক প্রবাহ ভেক্টর রাশি, এটা ভুল বলেছে। বৈদ্যুতিক প্রবাহ ইলেকট্রিক কারেন্ট এর নির্দিষ্ট দিক আছে, দিক আছে, কিন্তু এ ভেক্টর রাশি নয়, এ হচ্ছে স্কেলার রাশি, মনে রাখবে। দিক থাকা সত্ত্বেও বৈদ্যুতিক প্রবাহ স্কেলার রাশি, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, একটি বস্তুর ওপর 10 নিউটন বল প্রয়োগ করলে, 10 নিউটন মানে এফ দেওয়া আছে, এফ দেওয়া আছে তোমার, প্রয়োগ করা হলো, বস্তুটি বলের দিকে 5 মিটার সরে গেল, 5 মিটার সরে গেল, তার মানে তোমার সরণ দেওয়া আছে, তোমার এস দেওয়া আছে, সরণ দেওয়া আছে। বলেছে বল দ্বারা সম্পাদিত কার্যের মান কত? কার্য সমান সমান মনে রাখবে বল ইন্টু সরণ হয়, বল ইন্টু সরণ করে দিলে এখানে বলের মান দেওয়া আছে 10 আর 5 মিটার যাচ্ছে, দুটোই আমার এসআইতে দেওয়া আছে, তাহলে 5 10-এ 50 হয়ে যাবে, কিন্তু এককটা মনে রাখবে জুল হবে। এখানে 50 অপশানের মধ্যে আছে, কিন্তু একক দেখো এখানে পিএ পাস্কাল দেওয়া আছে, জুল দেওয়া আছে, নিউটন দেওয়া আছে, কেজি দেওয়া আছে, ভুল করে ফেললে গন্ডগোল হয়ে যাবে। এখানে 50 জুল হয়ে যাবে আমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচে দেওয়া কোন অসুখটির ক্ষেত্রে ডিপিটি ভ্যাকসিন কাজ করে না? ডিপিটি এর ফুল ফর্ম তোমাকে জানতে হবে। ডি মানে কি? ডি মানে ডিপথেরিয়া, পি মানে কি পারটুসিস, টি মানে কি টিটেনাস। তাহলে ডিপথেরিয়া রোগে কাজ করবে, হ্যাঁ, পার্টুসিস মানেই হচ্ছে হুপিং কাশি কাজ করবে, টিটেনাস রোগে কাজ করবে, কাজ করবে না হচ্ছে টাইফয়েড রোগে, টাইফয়েড রোগে ডিপিটি ভ্যাকসিন কাজ করবে না। নেক্সট কোশ্চেন, অস্টিওপোরোসিস অসুখ হলে মানুষের শরীরের মধ্যে কোন ধাতুর অভাব হয়? কোন এখানে ধাতুর অভাব হয় বা খনিজের অভাব হয়? অপশান এখানে ডি হয়ে যাবে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের অভাব হলে বয়স্কদের ক্ষেত্রে হাড়ের রোগ হয়, হাড় ক্ষয় হয়ে যায়, হাড় বেঁকে যায়, এগুলোকে বলছি আমরা অস্টিওপোরোসিস। এটা যদি বলে পরীক্ষায় ভিটামিন দেয়, পরীক্ষায় হয়তো অপশানে তোমাকে দিল কোন ভিটামিনের অভাবে হয়, তখন তুমি বলবে ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবে এটা হচ্ছে, এবং ভিটামিন ডি এর নাম হচ্ছে ক্যালসিফেরল, এবং এর থেকে মনে রাখবে ক্যালসিয়াম, যেটা ভিটামিন ডি এর মধ্যে পাওয়া যায়। বয়স্ক লোকদের ক্ষেত্রে অস্টিওপোরোসিস, অস্টিওম্যালেশিয়া হয়, আর বাচ্চাদের ক্ষেত্রে ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয় কমেন্টের মধ্যে আমাকে বলবে। নেক্সট কোশ্চেন বলেছে ইথেনে প্রতিটা কার্বন পরমাণু কতগুলো করে হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত রয়েছে? তাহলে ইথেনের গঠন তোমাকে জানতে হবে, ইথেন কেমন দেখতে হয়। ইথেন এরকম দেখতে হয়, এর মধ্যে দুখানা কার্বন পরমাণু থাকে, আর কার্বন পরমাণুর আমরা জানি চারটে করে হাত থাকে, চারটে হাতের মধ্যে তিনটে হাতে তিনখানা হাইড্রোজেন পরমাণু রয়েছে, আর একটা হাত চলে গেছে পাশে, আর একটা কার্বন পরমাণুর সঙ্গে যুক্ত হয়েছে, এবং এই কার্বন পরমাণুর সেমভাবে তিনখানা হাতে তিনখানা হাইড্রোজেন, আর একখানা হাত চলে গেছে কার্বন পরমাণুর সঙ্গে। তাহলে কোশ্চেন জানতে চেয়েছে এখানে কি বাবা, যে প্রতিটা কার্বন পরমাণু কতগুলো করে হাইড্রোজেনের সঙ্গে যুক্ত আছে। তাহলে একটা কার্বন পরমাণু দেখো তিনটে হাইড্রোজেনের সঙ্গে যুক্ত রয়েছে, তাহলে উত্তর হয়ে যাবে আমার তিনটে হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত রয়েছে। আর যদি বলতো যে টোটাল কতগুলো হাইড্রোজেন পরমাণু আছে, তাহলে তিনটে একটা কার্বন, এখানে তিনটে এক কার্বনের সঙ্গে যুক্ত আছে, মানে ছটা হাইড্রোজেন পরমাণু যুক্ত রয়েছে ইথেনের মধ্যে। নেক্সট কোশ্চেনে চলে এসো, এর মধ্যে কোনটা বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে? বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে লোহার বাক্স না দাদা, টেলিভিশন না দাদা, টর্চ হবে না, বৈদ্যুতিক পাখা, অপশন নাম্বার ডি আমার সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট কোশ্চেন চলে এসো, এখানে বলেছে ইনসেকটিভোরাস প্লান্ট যে মাটিতে জন্মায় তাতে কিসের ঘাটতি থাকে? মানে পতঙ্গভুক উদ্ভিদ, পতঙ্গভুক যারা পতঙ্গকে ধরে খায় সেই সমস্ত উদ্ভিদরা কোন খাবারের জন্য পতঙ্গদের ধরে খায়? মনে রাখবে নাইট্রোজেন যুক্ত খাবারের জন্য পতঙ্গদের ধরে খাচ্ছে, কারণ সেই মাটিতে নাইট্রোজেনের অভাব রয়েছে, এই জন্য এরা পতঙ্গের দেহ থেকে নাইট্রোজেন গ্রহণ করছে, রসরূপে নাইট্রোজেনকে নিয়ে নিচ্ছে। পতঙ্গভুক উদ্ভিদের এক্সাম্পল কি স্যার? মনে রাখবে কলসপত্রী, কলসপত্রী, সূর্য শিশির, পাতা ঝাঁঝি, এগুলো হচ্ছে তোমার পতঙ্গভুক উদ্ভিদের এক্সাম্পল, এগুলো পরীক্ষায় দিয়ে দেয়। নেক্সট কোশ্চেন, শ্বসনে স্যার কত অণু এটিপি উৎপন্ন হয়? টোটাল শ্বসনের মধ্যে 38 অণু এটিপি উৎপন্ন হয়। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, 38 অণু। তার মধ্যে তিনটে পর্যায় হয়, একটা হচ্ছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া, যার মধ্যে উৎপন্ন হচ্ছে আমার 6 আর 2 8 অণু এটিপি, এবং তারপরে রয়েছে অ্যাসিটাইল কো এ, এর মধ্যে উৎপন্ন হচ্ছে আমার 6 অণু এটিপি, তাহলে 8 আর 6 14 হয়ে গেল। আর ক্রেবস চক্র বলে একটা প্রক্রিয়া রয়েছে, তার মধ্যে উৎপন্ন হচ্ছে টোটাল আমার এখানে দেওয়া আছে কত অণু বাবা? 18 আর 4 22 আর 2 24, তাহলে 24 অণু এখানে উৎপন্ন হচ্ছে। তাহলে 24 আর 6 30 আর 8 38 অণু টোটাল এটিপি উৎপন্ন হচ্ছে। পুরো বিস্তারিত জিনিসপত্র আমি কোর্সের ভেতরে পড়াই যে ক্রেবস চক্রে কি হয়, গ্লাইকোলাইসিসে কি কি উৎপন্ন হচ্ছে, অ্যাসিটাইল কোয়ের মধ্যে কি কি ঘটনা ঘটছে, কোর্সের ছেলেপুলেরা এগুলো জানে। চলে এসো নেক্সট কোশ্চেনে। নিচের কোনটি সমযোজী বন্ধন দেখাবে না? সমযোজী বন্ধন একটা আছে, তড়িৎযোজী বন্ধন একটা আছে, সমযোজী বন্ধন দেখাবে না কোনটা জানতে চেয়েছে। Option number C magnesium chloride, এর মধ্যে তড়িৎযোজী বা আয়নীয় বন্ধন রয়েছে। নেক্সট কোশ্চেন চলে এসো। আদর্শ গ্যাসের সূত্র অনুসারে কি বলা হয়? আমরা জানি PV equal to nRT, PV equal to nRT, এটা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ। তাহলে আমি যদি নিচে এখানে নিয়ে চলে আসি তাহলে PV by T, কারণ এন এবং আর যদি কনস্ট্যান্ট হয় তাহলে PV by T equals to ধ্রুবক হবে, PV by T equals to ধ্রুবক। অপশন নাম্বার সি আমার সঠিক উত্তর হয়ে যাবে। এখান থেকে পরীক্ষায় অঙ্কও দেয়, অঙ্কগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করে রাখবে, তোমরা যেখান থেকে পড়ো না কেন এখান থেকে কিন্তু পরীক্ষায় অঙ্ক দেবে। নেক্সট কোশ্চেন চলে এসো। মানবদেহের কোন অংশে ইলিয়াম, ইসচিয়াম এবং পিউবিসের মিলন ঘটলে গঠিত হচ্ছে কোনটা? মানে ইলিয়াম, ইসচিয়াম এবং পিউবিস এই তিনটে হাড় মিলিত হয়ে কি তৈরি করে? আমাদের যে নিতম্বের হাড় রয়েছে এখানে, এই নিতম্বের হাড় তৈরি করছে। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর। মানুষের শরীরের মধ্যে হাড়ের সংখ্যা কোথায় কতগুলো করে হাড় রয়েছে সেগুলো কিন্তু একটু পড়ে রাখবে। নেক্সট কোশ্চেন, ড্যাশ মৌলে দুটো কক্ষপথ সম্পূর্ণরূপে পূর্ণ রয়েছে। দুটো কক্ষপথ পূর্ণ আছে। আমরা জানি যে পরমাণু নিউক্লিয়াসের ভেতরে প্রোটন থাকে আর নিউট্রন থাকে, তার বাইরের কক্ষপথে ইলেকট্রনগুলো ঘোরাঘুরি করে। প্রথম কক্ষপথকে কে কক্ষপথ বলে, যেখানে দুটো ইলেকট্রন রয়েছে। তারপরের কক্ষপথকে এল কক্ষপথ বলে, যেখানে 8টা ইলেকট্রন রয়েছে, ম্যাক্সিমাম 8টা থাকতে পারে শেষ কক্ষপথে। তাহলে দুটো প্রথম কক্ষপথে থাকতে পারে, দ্বিতীয় 8টা থাকতে পারে, তাহলে 8 আর 2 10টা ইলেকট্রন পূর্ণ আছে। কার মধ্যে পূর্ণ আছে? নিষ্ক্রিয় মৌলের মধ্যে। নিষ্ক্রিয় মৌল কোনটা হবে উত্তর? প্রথমে হচ্ছে হিলিয়াম, তারপরে নিয়ন। তাহলে নিয়নের মধ্যে আমার পূর্ণ আছে 10টা ইলেকট্রন, এবং মনে রাখবে হিলিয়ামের মধ্যে দুটো ইলেকট্রন থাকে, নিষ্ক্রিয় মৌল তাও দুটো ইলেকট্রন রয়েছে। বাদ বাকি সবার ক্ষেত্রে যত আমার নিষ্ক্রিয় মৌল আছে তাদের শেষ কক্ষপথে 8টা করে ইলেকট্রন থাকে। নেক্সট কোশ্চেনে চলে এসো। একটা চার্ট দেওয়া আছে, দেখে নেবে তোমরা। এখানে নিয়নের গঠন দেখে নাও, এই যে দুটো ইলেকট্রন রয়েছে এখানে প্রথম কক্ষপথে এবং দ্বিতীয় কক্ষপথে 8টা ইলেকট্রন পূর্ণ রয়েছে, কিন্তু যোজ্যতা কথা হচ্ছে শূন্য হয়। নেক্সট কোশ্চেনে চলে এসো। কোশ্চেন বলেছে নিচের যেটি পশ্চাৎ মস্তিষ্কের অংশ নয়, পশ্চাৎ মস্তিষ্কের অংশ নয় কোনটা? পন্স, লঘু মস্তিষ্ক, সুষমা শীর্ষক, থ্যালামাস। দেখো তোমাকে একটা চার্ট দেখাই, মস্তিষ্কের মধ্যে তিনটে পার্ট আছে, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। এই পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে আবার তিনটে পার্ট আছে, পন্স, লঘু মস্তিষ্ক আর সুষমা শীর্ষক। নেই কোনটা? অপশন অনুযায়ী নেই হচ্ছে থ্যালামাস। স্যার থ্যালামাস কোন মস্তিষ্কের অংশ? থ্যালামাস মনে রাখবে তোমরা অগ্র মস্তিষ্কের অংশ। অগ্র মস্তিষ্কের মধ্যে তিনটে পার্ট, গুরু মস্তিষ্ক, থ্যালামাস, হাইপোথ্যালামাস। এগুলো একটু পড়ে রাখবে, পরীক্ষাগুলো দিতে পারে। মস্তিষ্কের বিভিন্ন পার্টের ছবি দেওয়া আছে, এগুলো কোর্সের ভেতরে আমি ডিটেলসে পড়াই, তুমি যেখান থেকেই পড়ো না কেন, আমার কাছ থেকে যদি পড়ে থাকো তাহলে এগুলো জানোই জানো, বা অন্য কোথা থেকে যদি পড়ে থাকো তাহলে পরে এই সব জিনিসপত্র কিন্তু তোমাকে পড়তে হবে। যারা এখনো পড়োনি তাদেরকে বলছি এখনো সময় আছে, পরীক্ষার ডেট 27 তারিখ থেকে শুরু হচ্ছে। যাদের সামনে পরীক্ষা রয়েছে তাদের ক্ষেত্রে বলবো যে সামনের দিকে যাদের পরীক্ষা রয়েছে আগে যা যা পড়েছো সেগুলো রিভিশন করে চলে যাও।
আর যাদের ক্ষেত্রে দেখছো এখনো ডেট আসেনি, কারণ জানুয়ারির 16 তারিখ পর্যন্ত পরীক্ষা হবে, হয়তো তোমাদের ডিসেম্বরের 15 তারিখে পরীক্ষা পড়ছে, তাহলে তোমার হাতে এখনো সময় আছে এক মাস। তোমার হয়তো জানুয়ারিতে পরীক্ষা পড়ছে, তাহলে তোমার এখনো 1.5 মাস সময় আছে হাতে। তো 1-1.5 মাস সময় আছে, এখানে তুমি এখন অনেক কিছু পড়তে পারবে। 1-1.5 মাসের মধ্যে কাঁপিয়ে দেওয়া যায়, ঝড় তুলে দেওয়া যায়, ঠিক আছে? তো পড়ো ভালো করে এইসব জিনিসপত্রগুলো যেগুলো বলছি, এই সমস্ত টপিকগুলো ভালো করে রিভিশন করো। যদি না পড়ে থাকো তাহলে পড়ো, যেখান থেকেই সোর্স থাকুক না কেন পড়তে থাকো ভাই। চলে এসো নেক্সট কোশ্চেন, 95 ডিগ্রি ফারেনহাইট সমান সমান কত ডিগ্রি সেলসিয়াস? দেখো ডিগ্রি সেলসিয়াসের অঙ্ক পরীক্ষায় দেবে। একটা ফর্মুলা আছে C/5 equal to F minus 32/9। এখানে তুমি এফ এর জায়গায় 95 বসিয়ে দেবে, তাহলে 95 minus 32/9 equal to C/5। যদি এটাকে বিয়োগ করো, বিয়োগ করলে পরে আসবে এখানে 3, এখানে আসবে 6, 9 দিয়ে কাটলে এখানে 7 নং 63, 5 দিয়ে গুণ করলে 5 7 35 ডিগ্রি সেলসিয়াস। তোমার উত্তর হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি, জলের দরে ফলের রস। এই সমস্ত কোশ্চেন আসলে ছেড়ে আসবে না, ছেড়ে আসলে সেগুলো হচ্ছে মহাপাপ হবে। নেক্সট কোশ্চেন, সালোক সংশ্লেষের পর কোন ধরনের কার্বোহাইড্রেট তৈরি হয়? সালোক সংশ্লেষ যদি তুমি বিক্রিয়া করে থাকো, সালোক সংশ্লেষে উৎপন্ন কার্বোহাইড্রেটের নাম হচ্ছে গ্লুকোজ। এর সংকেত কি স্যার? C6H12O6। এখানে মনে রাখবে এই কার্বন এবং অক্সিজেনের উৎস হচ্ছে কার্বন ডাই অক্সাইডের কার্বন এবং অক্সিজেন, এবং এখানে হাইড্রোজেনের উৎস হচ্ছে জলের হাইড্রোজেন। নেক্সট কোশ্চেন চলে এসো, নিচে দেওয়া কোন অঙ্গটি গ্লাইকোজেনকে গ্লুকোজে পরিণত করে এবং রক্তকে পরিশুদ্ধ করে? তাহলে গ্লাইকোজেন কোথায় জমা থাকে জানতে হবে। গ্লাইকোজেন আমাদের পেশির মধ্যে এবং যকৃতের মধ্যে জমা থাকে। অতিরিক্ত গ্লুকোজটাকে গ্লাইকোজেনে পরিণত করে হচ্ছে ইনসুলিন বলে একটা হরমোন, এবং এই অতিরিক্ত গ্লাইকোজেনকে যখন শরীরে জমা করছে পেশিতে যকৃতে, সেটা প্রয়োজনের সময় আবার গ্লুকোজে রূপান্তর হয়ে যাচ্ছে। একটা হরমোন আছে যার নাম গ্লুকাগন হরমোন, এবং এটা করছে কে, এটা কোন অঙ্গ করছে জানতে চেয়েছে। তাহলে অঙ্গের নাম হচ্ছে আমাদের যকৃত বা লিভার। আর হরমোন বললে গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তর করছে গ্লুকাগন হরমোন, আর গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তর করে যকৃতে সঞ্চয় করছে ইনসুলিন হরমোন। নেক্সট কোশ্চেন, একটি লেন্সের দুটো কেন্দ্রবিন্দুকে সংযুক্তকারী রেখাকে কি বলা হয়? একটা লেন্স রয়েছে, তার দুখানা কেন্দ্র থাকে, এপাশে একটা কেন্দ্র, এপাশে একটা কেন্দ্র, এটাকে যুক্ত করছো, এটাকে বলা হচ্ছে কি বাবা? এটাকে বলা হচ্ছে প্রধান অক্ষ। অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফ্লেমিং এর বামহস্ত নিয়ম অনুযায়ী, ফ্লেমিং এর বামহস্ত নিয়ম থেকে পরীক্ষায় প্রশ্ন দিয়েছে। দেখো যদি তর্জনী চুম্বক ক্ষেত্র নির্দেশ করে, তর্জনী মানে আমাদের এই আঙুলটা তর্জনী বলা হয়, চুম্বক ক্ষেত্র নির্দেশ করছে, বৃদ্ধাঙ্গুষ্ঠ পরিবাহীর গতি নির্দেশ করছে, তাহলে পারে মধ্যমা আমাদের কি নির্দেশ করছে? এর জন্য তোমাকে ফ্লেমিং এর বামহস্ত নিয়মে যেতে হবে। দেখো ফ্লেমিং এর বামহস্ত নিয়মে চুম্বক ক্ষেত্র নির্দেশ করছে তর্জনী, আমাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ হচ্ছে পরিবাহীর গতি, তাহলে আমাদের মধ্যমা হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহের অভিমুখকে নির্দেশ করছে, অপশান হয়ে যাবে তড়িৎ প্রবাহ। তাহলে এখানে আবিষ্ট প্রবাহ বা তড়িৎ প্রবাহ, অপশান নাম্বার সি। ফ্লেমিং এর বামহস্ত নিয়ম কার উপর কাজ করে? মোটরের উপর কাজ করে। যত মোটর তৈরি হয়েছে ফ্লেমিং এর বামহস্ত নিয়মে, আর জেনারেটর বা ডায়নামো তৈরি হয়েছে ফ্লেমিং এর ডানহস্ত নিয়মে। দুটো নিয়মে কিন্তু পড়ে রাখবে, পরীক্ষায় কোশ্চেন এখান থেকে দেবে। নেক্সট কোশ্চেন চলে এসো এখানে, এইচআইভি সংক্রামিত হয় জলের দরে ফলের রসের মতো প্রশ্ন, সবাই পারবে। দূষিত রক্ত সঞ্চালনের মাধ্যমে হবে, গ্লাভস ছাড়া মাটিতে কাজ করলে হবে না, এটা দূষিত পানি বা জল ব্যবহার করলে, খোলা জায়গায় খাবার রেখে দিলে হবে না। অপশান এ হচ্ছে রক্ত সঞ্চালনের মাধ্যমে কিন্তু সঞ্চালিত হতে পারে। নেক্সট কোশ্চেন চলে এসো, দুটো পয়েন্ট চার্জের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের যে সূত্র সেটা কোন বিজ্ঞানী আবিষ্কার করেছেন? মনে রাখবে কুলম্বের সূত্র, ক্লাসের মধ্যে আমি পড়াই। কুলম্বের সূত্র, দুখানা চার্জ আছে, সেই Q1 একটা নাম দিলাম, একটা Q2 নাম দিলাম, এই দুটোর মধ্যে দূরত্ব যদি আর হয়, তাদের মধ্যে যে আকর্ষণ বল বা বিকর্ষণ বল কাজ করবে সেটা এফ, এফ ইকুয়ালস টু এখানে হয়ে যাবে K Q1 Q2 by R square. এই সূত্র দিয়েছেন বিজ্ঞানী কুলম্ব, এটাও তোমরা মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো, কোনো আদর্শ ভোল্ট মিটারের রোধ কত হওয়া উচিত? ভোল্ট মিটার যেটা দিয়ে আমরা বিভব পার্থক্য বা বিভব প্রভেদ মাপি, এর রোধ হওয়া উচিত অসীম, অসীম হওয়া উচিত বা ইনফিনিটি হওয়া উচিত। আর যদি বলে শূন্য কার রোধ হওয়া উচিত, তাহলে হবে আদর্শ অ্যামমিটার। আদর্শ অ্যামমিটারের রোধ কিন্তু বাবা মনে রাখবে শূন্য হওয়া উচিত। স্যার অ্যামমিটার দিয়ে কি মাপা হয়? অ্যামমিটার দিয়ে মাপা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা বা ইলেকট্রিক কারেন্ট, এটাও মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো, বলেছে মানুষের দেহে কত জোড়া যৌন ক্রোমোজোম আছে, কত জোড়া সেক্স ক্রোমোজোম আছে? আমাদের দেহে মনে রাখবে এক জোড়া, পরীক্ষায় দু জোড়া করে দেবে না বাবা, এক জোড়া মানেই দুটো, দুটো সেক্স ক্রোমোজোম আছে মানে এক জোড়া আছে। মহিলাদের ক্ষেত্রে XX, পুরুষদের ক্ষেত্রে XY, মনে রাখবে এক জোড়া বা দুটো সেক্স ক্রোমোজোম আছে। আর টোটাল ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46টা বা 23 জোড়া। টোটাল আমাদের সেক্স ক্রোমোজোম আছে 23 জোড়া, সেক্স ক্রোমোজোম দুটো, আর বাদ বাকি 44খানা হচ্ছে অটোজোম বা দেহ ক্রোমোজোম। নেক্সট কোশ্চেনে চলে এসো, যখন আলো প্রিজমের মধ্যে দিয়ে যায় তখন আলোর প্রতিসরণ ঘটে কতবার? ভালো প্রশ্ন, ঠিক আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন, কনসেপচুয়াল প্রশ্ন। যখন প্রিজমের মধ্যে দিয়ে যাচ্ছে তখন কিন্তু দুবার প্রতিসরণ ঘটছে। একবার বায়ু মাধ্যম থেকে সাদা আলো ঢুকছে কাঁচের মধ্যে, কাঁচের প্রিজমে ঢুকছে, তাহলে বায়ু থেকে কাঁচ মিডিয়ামে যাচ্ছে, একবার প্রতিসরণ হলো, আবার কাঁচ থেকে আবার বায়ুর মধ্যে বেরিয়ে আসছে, তাহলে দুবার প্রতিসরণ হলো। ছেলেপিলে করে দেবে একবার, কিন্তু হয়ে যাবে উত্তর কিন্তু দুবার। নেক্সট কোশ্চেনে চলে এসো, দেওয়া আছে এখানে নিচের কোনটি ল্যাকটিক অ্যাসিডের প্রাকৃতিক উৎস? ল্যাকটিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? স্যার দুধ থেকে পাওয়া যায়। উত্তর কোথায় দেওয়া আছে? স্যার টক দুধ দেওয়া আছে, টক দুধ মানে দই, তাহলে দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড পাওয়া যাচ্ছে। তেঁতুলের মধ্যে স্যার কি পাওয়া যায়? টার্টারিক অ্যাসিড পাওয়া যায়। স্যার পিঁপড়ের হুলের মধ্যে কি পাওয়া যায়? ফর্মিক অ্যাসিড পাওয়া যায়। স্যার তেঁতুলের মধ্যে কি পাওয়া যায়? অক্সালিক অ্যাসিড পাওয়া যায়। স্যার এগুলো পরীক্ষায় দেয়? একদম দেয়। নেক্সট কোশ্চেনে চলে এসো, কার্বন পরমাণুর একটি ভ্যালেন্স সেলে কতগুলো ইলেকট্রন রয়েছে? কার্বন পরমাণু যার চারটে হাত, মা কালী চারটে হাত, কার্বন পরমাণু চারটে হাত, বাইরের কক্ষে চারটে ইলেকট্রন আছে। অপশন নাম্বার আমার এক উত্তর হয়ে গেল। নেক্সট কোশ্চেন চলে এসো, মেন্ডেল তার পরীক্ষা নিরীক্ষা করার জন্য কোন উদ্ভিদকে ব্যবহার করেছিলেন? মটর, ছোলা মটর, ঠিক আছে, মটর জাতীয় উদ্ভিদকে ব্যবহার করেছিলেন, অপশন এ। মেন্ডেলকে বলা হচ্ছে বংশগতিবিদ্যার জনক, এটাও মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো, বলেছে মেন্ডেলের দ্বারা অধ্যয়ন করা বিপরীত জোড়াগুলোর মধ্যে কোন জোড়াটা সঠিক? মেন্ডেল টোটাল 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা করেছিলেন মটর গাছের। তো মটর গাছের 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে ফুলের যে বৈশিষ্ট্যটা ছিল সেটা নীল সাদা হবে না, বেগুনি সাদা, অপশন নাম্বার বি হয়ে যাবে। বাদ বাকি 7 জোড়ার নাম কি কি একটা চার্টে তোমাকে দিয়ে দিচ্ছি, দেখে নেবে। একটা হচ্ছে বীজ, গোলাকার বীজ, কুঞ্চিত বীজ, হলুদ বীজ, সবুজ বীজ, এই যে বেগুনি ফুল, সাদা ফুল, একটা প্রকট বৈশিষ্ট্য, একটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। এরকম করে 7 জোড়ার নাম দেওয়া আছে, একবার তুমি পড়ে রাখবে, এগুলো ইম্পর্টেন্ট, পরীক্ষায় দিতে পারে। নেক্সট কোশ্চেন, নাইট্রোজেন অণু গঠিত হচ্ছে, সেখানে নাইট্রোজেনের অণুর মধ্যে কতগুলো সমযোজী বন্ধন আছে? নাইট্রোজেন অণুর মধ্যে 3টে সমযোজী বন্ধন আছে। এই নাইট্রোজেন কি করবে? টোটাল 5টা ইলেকট্রন আছে, এই দুটো ইলেকট্রন রাখবে, 3টে ইলেকট্রন দিয়ে দেবে। এই দিকে নাইট্রোজেনও দুটো ইলেকট্রন রাখবে, 3টে ইলেকট্রন দিয়ে দিয়ে একটা জোড় তৈরি করবে। এই জোরকে হচ্ছে তোমার দুটো ইলেকট্রন নিয়ে একটা ইলেকট্রন জোড় তৈরি হচ্ছে, একটা বন্ধন তৈরি হয়। তাহলে 3টে করে ইলেকট্রন দিয়েছে, 3টে করে ইলেকট্রন হচ্ছে 3টে সমযোজী বন্ধন তৈরি করবে এবং এরা হচ্ছে ত্রিবন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে একটা অণু তৈরি করবে, নাইট্রোজেন অণু। নেক্সট কোশ্চেন, দেখো এইসব জিনিসপত্র কনসেপ্ট সহকারে পড়তে হবে, যে সমযোজী বন্ধন কাকে বলে, ইলেকট্রন কিভাবে দিচ্ছে, বাইরের কক্ষের ইলেকট্রন সংখ্যা। যদি তুমি ভালো করে না পড়াশোনা করে থাকো কিন্তু অন্যদের থেকে পিছিয়ে পড়বে। চলে এসো নেক্সট কোশ্চেনের মধ্যে, মৌখিক গহ্বর মানুষের কোন সিস্টেমের অন্তর্গত? আমাদের যে মুখের গহ্বর, আমাদের মুখ থেকে শুরু করে পায়ু পর্যন্ত যে তন্ত্রের অংশ, সেটা হচ্ছে আমাদের পাচনতন্ত্র, সেটা হচ্ছে আমাদের পৌষ্টিকতন্ত্র। অপশন এ আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লজ্জাবতী লতাকে স্পর্শ করলে সে হচ্ছে লজ্জা পেয়ে যায়, মুড়ে যায়, এটা কি ধরনের চলন? এটা হচ্ছে উদ্ভিদদের ক্ষেত্রে মনে রাখবে সিসমোন্যাস্টিক চলন। সিসমোন্যাস্টিক চলন যেখানে স্পর্শ, আঘাত এই সমস্ত করলে পারে উদ্ভিদরা সেখানে কি করে, চলন দেখায়, সেখানে ফিলিংস তার মধ্যে জেগে ওঠে। তাহলে এগুলো হচ্ছে তোমার সিসমোন্যাস্টিক চলন। বাদ বাকি ক্ষেত্রে মনে রাখবে থার্মোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক, নিকটিন্যাস্টিক এবং কেমোন্যাস্টিক চলনের এক্সাম্পল কমেন্টের মধ্যে পড়বে, ঠিক আছে, বা তোমরা বাড়িতে এগুলো পড়ে রাখবে, কমেন্টে না বললেও বাড়িতে কিন্তু এগুলো পড়ে রাখতে হবে, ইম্পর্টেন্ট। নেক্সট, সৌর প্যানেলে শক্তির রূপান্তর ড্যাশ থেকে ড্যাশে হয়। সৌর প্যানেলের মধ্যে কি আসছে? সূর্যরশ্মি আসছে, আলোক শক্তি আসছে। তাহলে সৌরশক্তিটা কিসে রূপান্তর হচ্ছে? বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর হচ্ছে। অপশন এ আমাদের সঠিক উত্তর। বা আলোক শক্তি রূপান্তর হচ্ছে বৈদ্যুতিক শক্তিতে, এটাও পরীক্ষায় দেওয়া থাকতে পারে। এবং মনে রাখবে সৌর প্যানেলের মধ্যে একটা অর্ধপরিবাহী থাকে, এই অর্ধপরিবাহীর নামও পরীক্ষায় দিয়ে দেয়। অর্ধপরিবাহীটার নাম হচ্ছে সিলিকন, অর্ধপরিবাহীর নাম হচ্ছে সিলিকন। নেক্সট কোশ্চেন বলেছে ডোবেরিনারের ত্রিকোণ সূত্রে ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন এর সঠিক ক্রম বলো। ডোবেরিনার একটা সূত্র আবিষ্কার করেছিলেন, ত্রয়ী সূত্র। তিনি তিনটে করে মৌলকে সাজিয়েছিলেন তাদের পারমাণবিক গুরুত্ব অনুযায়ী, যেখানে পরপর পারমাণবিক গুরুত্ব অনুযায়ী তিনটে মৌলকে এমনভাবে সাজানো হয়েছিল যেখানে মাঝখানের মৌলের পারমাণবিক গুরুত্ব বাদবাকি দুপাশের মৌলের পারমাণবিক গুরুত্বের গড়ের সমান হয়, এটা তিনি বলেছিলেন। এবং তিনি সাজিয়েছিলেন এরকমভাবে কয়েকটা শ্রেণীকে, দেখাবো তোমাকে, যেমনভাবে লেখা আছে ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, বেরিয়াম। এই প্রথমটার পারমাণবিক গুরুত্ব আর লাস্টের পারমাণবিক গুরুত্ব যোগ করে যদি তুমি 2 দিয়ে ভাগ করো তাহলে গড় পাবে, আর গড়টা হচ্ছে মাঝখানেরটা সমান হবে। এরকমভাবে তিনি সাজিয়েছিলেন ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন তিনটেকে সাজিয়েছিলেন। এরকমভাবে আরেকটা সাজিয়েছিলেন সালফার, সেলেনিয়াম, টেলুরিয়াম। এই নামগুলো একটুখানি পড়ে রাখবে। তাহলে ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন পরপর সাজানো হয়েছিল, ক্লোরিন, তারপরে হচ্ছে ব্রোমিন, তারপর আয়োডিন। অপশন নাম্বার ডি কিন্তু আমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেনে চলে আসবো। বলেছে ফ্রেডরিক ভোলার ইউরিয়া তৈরি করেছিলেন, যেটা প্রথম আবিষ্কৃত কৃত্রিম জৈব যৌগ। প্রথম আবিষ্কৃত কৃত্রিম যৌগের নাম যদি জিজ্ঞেস করে তাহলে ইউরিয়া বলে দেবে। কোন রিয়া? ইউরিয়া। কি থেকে তৈরি করেছিলেন? অ্যামোনিয়াম সায়ানেটকে উত্তপ্ত করে। অ্যামোনিয়াম সায়ানেট সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট কোশ্চেন চলে এসো। তো আজকে আমরা 50খানা কোশ্চেন করে ফেললাম বিগত বছরে আসা প্লাস ইম্পর্টেন্ট গ্রুপ ডি এর জন্য। এরকম সিরিজ যদি তোমরা চাও পরীক্ষার আগে সাজেশন ভিত্তিক গ্রুপ ডি এর জন্য সায়েন্সের প্রশ্ন অবশ্যই কমেন্টের মধ্যে লিখবে, তাহলে আমি top 50 করে সাজেশন ভিত্তিক ক্লাস চালিয়ে যাবো যতদিন তোমার পরীক্ষা শেষ না হচ্ছে। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.